Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. এখন রাত 11টা বাজছে, আমরা স্টেশনে আছি। আমাদের ট্রেন আসবে 12টার সময়। তো দেখুন এখানটা বারহারওয়া স্টেশন, আমরা বসে আছি। আশীর্বাদ হোটেলের সামনেই আছে। এখানটা বসে আছি, ট্রেন আসবে। ট্রেন এলেই আমরা চাপবো ট্রেনে। দেখুন মানে খুব একদম জমজমাট না, একদম ফাঁকা ফাঁকা। রাতের বেলায় তো আরও বেশি ফাঁকা। আর দেখুন মালগাড়ি এখানে দাঁড়িয়ে আছে, ট্রেন আসছে।
कुछ होगा ना।